তো hello friends, welcome to my channel Dreamer Shain. তো আজকের এই ভিডিওতে আমরা ডিসকাস করব যে NEET 2025 আমাদের ওয়েস্ট বেঙ্গলের টোটাল যতগুলো গভর্নমেন্ট মেডিকেল কলেজ আছে সেই মেডিকেল কলেজগুলোতে কেমন কি কাট আপ যেতে পারে সেটা নিয়ে আজকের এই ভিডিওতে আমরা ডিসকাস করব। যেহেতু দেখো আমাদের ওয়েস্ট বেঙ্গলে টোটাল এখনও পর্যন্ত টোটাল 24টা গভর্নমেন্ট মেডিকেল কলেজ আছে, তাই এই টোটাল 24টা মেডিকেল কলেজের কাট অফ কেমন যেতে পারে সেটা একটা ভিডিওর মাধ্যমে ক্যাটাগরি ওয়াইজ তুলে ধরা কিন্তু অনেকটা কঠিন অ্যান্ড ভিডিওটা কিন্তু অনেকটা লেন্দি হয়ে যাবে, যার জন্য আমরা কিন্তু পার্ট পার্ট ভিডিওতে আর কি কলেজ ওয়াইজ ডিসকাস করব। তো আজকের ভিডিওটা কিন্তু তোমাদের জন্য খুব খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই তোমরা অবশ্যই কিন্তু পুরো ভিডিওটা দেখো, তাহলে কোন কলেজে কেমন কাট আপ যেতে পারে সেটা নিয়ে তোমাদের মধ্যে আর কি একটা স্বচ্ছ ধারণা তৈরি হবে। অ্যান্ড আমি তোমাদেরকে একটা এক্সপেক্টেড কাট আপ দেওয়ার চেষ্টা করব, যেটা থেকে আর কি তোমাদের কাছে তোমাদের ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে যে কত র্যাঙ্কে তোমরা কোন কলেজ পেতে পারো, সেটা নিয়ে আর কি তোমাদের একটা সুস্পষ্ট ধারণা তৈরি হয়ে যাবে। তো তোমরা এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও অ্যান্ড আমাদের Telegram চ্যানেলে কিন্তু তোমরা অবশ্যই জয়েন করে যেও। তো চলো শুরু করি আমরা আমাদের আজকের ভিডিও, খুবই ইম্পর্টেন্ট, তাই আবারও বলবো পুরো ভিডিওটা দেখো, তাহলে তোমাদের কাছে কিন্তু একটা সুস্পষ্ট ধারণা তৈরি হবে কাট অফ নিয়ে কোন কলেজে কেমন যেতে পারে। তো ফার্স্টেই দেখো যে NEET 2025 West Bengal government medical college wise MBBS, government medical college wise MBBS expected cut off discuss. আজকের এই ভিডিওতে আমরা MBBS মানে কোন কলেজে কেমন যেতে পারে সেটা নিয়ে ডিসকাস করব। তো ফার্স্টেই বলি যে এটা হচ্ছে আমাদের পার্ট 1 ভিডিও, ঠিক আছে? এরপরে আরও পার্ট আসবে, প্রত্যেকটা পার্ট ওয়াইজ আমি আগেই বলেছি যেটা যে পার্ট ওয়াইজ ভিডিওতে কিন্তু আমরা ডিসকাস করব। তো এটা হচ্ছে আমাদের পার্ট 1 ভিডিও। তো পার্ট 1 ভিডিওতে আমরা কোন কোন কলেজগুলো চেয়ে রেখেছি দেখো, পার্ট 1 এতে আমরা কলকাতার মোস্ট আর কি টপ 3 তিনটে কলেজকে রেখেছি। ফার্স্টে যেটা হচ্ছে যে MCK medical college Kolkata, এটা নিয়ে ডিসকাস করবো, এখানে কেমন কাট আপ যেতে পারে। তারপরে হচ্ছে যে IPGMER and NRS, এই তিনটে মেডিকেল কলেজ নিয়ে কিন্তু আজকের ভিডিওতে আমরা ডিসকাস করবো যে এই তিনটে মেডিকেল কলেজে এবছর NEET 2025-এ কাট অফটা কেমন যেতে পারে সেটা নিয়ে আর কি ডিসকাস হবে আজকের এই ভিডিওতে। চলো ফার্স্টে আমরা দেখে নিই মেডিকেল কলেজ কলকাতা। তো দেখো মেডিকেল কলেজ কলকাতা, এই কলেজটা এস্টাবলিশড হয়েছিল কত? 1838। তোমরা সকলে জানো যে আমাদের ওয়েস্ট বেঙ্গলের সব থেকে পুরনো কলেজ কিন্তু এটাই, যেটা 1838 খ্রিস্টাব্দে স্থাপিত হয়েছিল। অ্যান্ড এখানে কিন্তু টোটাল সিট আছে কিন্তু 250টা। এই কলেজটা আছে কোথায়? লোকেশান হচ্ছে কলকাতা। তো এই যে মেডিকেল কলেজ কলকাতা, আমাদের ওয়েস্ট বেঙ্গল স্টুডেন্টের কিন্তু ফার্স্ট প্রেফারেন্স থাকে কিন্তু মেডিকেল কলেজ কলকাতা, ঠিক আছে? যদি আমরা NRIF ranking দেখি সেক্ষেত্রে কিন্তু IPGMER 1 number, but স্টুডেন্টের চয়েস বা মেডিকেল কলেজের যে আর কি প্রথম থেকে একটা পড়াশোনার যে ধাস, সেই ক্ষেত্রে সেই দিক থেকে কিন্তু মেডিকেল কলেজ কিন্তু সবার প্রথম চয়েস। তো ফার্স্টে চলো আমরা সেই মেডিকেল কলেজের কাট আপ কেমন যেতে পারে, কারণ কি দেখো এই মেডিকেল কলেজ কিন্তু অনেকেরই একটা ড্রিম কলেজ, সবাই চায় কিন্তু এই মেডিকেল কলেজ কিন্তু একটা ভালো স্কোর করে এই কলেজে কিন্তু তারা অ্যাডমিশন নিতে চায়। তো চলো, যারা ভাবছো যে এই কলেজে অ্যাডমিশন নেবে কেমন কাট আপ যেতে পারে সেটা নিয়ে আমরা একটু দেখি। তো ফার্স্টে দেখো যে medical college Kolkata NEET 2025 expected cut off কেমন কাট আপ যেতে পারে। এখানে আমরা রেখেছি ক্যাটাগরি অ্যান্ড তার পাশাপাশি অল ইন্ডিয়া র্যাঙ্ক, ঠিক আছে? যেহেতু অল ইন্ডিয়া র্যাঙ্কটা এখন আমাদের হাতে কিন্তু আছে, সকলের হাতে আছে। তো মেডিকেল কলেজ কলকাতার ক্ষেত্রে ইউআর ক্যাটাগরির ক্ষেত্রে কাট অফ র্যাঙ্ক যেতে পারে 6450, ঠিক আছে? আর এখানে একটা কথা বলে রাখি, এই যে কাট অফ র্যাঙ্কটা আমরা তোমাদেরকে বলবো, ঠিক আছে, এটা অলমোস্ট 93 to 95% কিন্তু কাট অফটা কিন্তু এরকমই যেতে চলেছে, ঠিক আছে? একটু এদিক ওদিক হবে, ±5 তো হবেই, তাই না? একবারে অ্যাকিউরেট বলা কারোর পক্ষেই সম্ভব নয়, তো ±5 কিন্তু হবেই। সেটা নিয়ে কিন্তু কেউ এক্স্যাক্টলি বলতে পারে না যে এরকমই কাট অফ যাবে। আমি তোমাদেরকে জাস্ট একটা ধারণা দেওয়ার চেষ্টা করছি যে এই রেঞ্জের ভিতরে আর কি কাট অফটা থাকতে পারে, তো সেটাই আর কি। তো চলো যেটা শুরু করেছি যে ইউআর ক্যাটাগরির ক্ষেত্রে কিন্তু কাট অফ যেতে পারে, কাট অফ র্যাঙ্ক 6450। তারপরে ওবিসি এ এর ক্ষেত্রে কিন্তু কাট অফ র্যাঙ্ক যেতে পারে 12,900। ওবিসি বি এর ক্ষেত্রে কিন্তু কাট অফ র্যাঙ্ক যেতে পারে 12,335। ইডব্লিউএস ক্যাটাগরির ক্ষেত্রে সেখানে কাট অফ র্যাঙ্কটা যেতে পারে 21,610। এসসি ক্যাটাগরির ক্ষেত্রে মেডিকেল কলেজের কাট অফ যেতে পারে মেডিকেল কলেজ কলকাতা 52,500। অ্যান্ড এসটি ক্যাটাগরির ক্ষেত্রে কিন্তু medical college Kolkata cut off rank যেতে পারে 2,75,500। তো এটাই হচ্ছে যে NEET 2025 MCK এর এক্সপেক্টেড কাট অফ, এটা আমি তোমাদের সামনে তুলে ধরেছি। 93 to 95% কিন্তু কাট অফটা এরকমই যেতে চলেছে। এবার কিছু কিছু এদিক ওদিক হবে, ঠিক আছে? এরপরে আরেকটা জিনিস হচ্ছে যে এবছর যেহেতু ওবিসিতে আমরা যেটা ঝামেলা হচ্ছে, তো সেক্ষেত্রে আমরা শুনছি যে হাইকোর্ট হয়তো 7% রিজার্ভেশন দিতে পারে। তো এখনও পর্যন্ত সেটা ক্লিয়ার নয়, সেটা কি হবে না হবে, WBMCC-র নোটিশ ছাড়া কিন্তু সেটা বলা সম্ভব নয়। আপাতত আমরা ওবিসি এ বি সেই হিসাবে আগের যেটা ছিল যে 17% সেই হিসাবে কিন্তু আমরা রেখেছি কাট অফটা, ঠিক আছে? পরে যদি সেটা চেঞ্জ হয় সেক্ষেত্রে কিন্তু আমরা যেটা হতে পারে সেই রকমভাবে তোমাদের সামনে তুলে ধরবো। তো এরপরে আমরা এরপরে কলেজ চলে যাব, যেটা হচ্ছে কি আমাদের Institute of Post Graduate Medical Education and Research, অর্থাৎ এক কথায় যেটা হচ্ছে IPGMER বা SSKM। তো এই কলেজটা এস্টাবলিশড হয়েছিল 1957। এটাও কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলে মানে প্রচুর স্টুডেন্টের আর কি ড্রিম কলেজ এটা এই পিজি, ঠিক আছে? এমসিকের পরেও কিন্তু এই কলেজটার কিন্তু অনেক স্টুডেন্টের কিন্তু ড্রিম কলেজ। তো এই কলেজের টোটাল সিট আছে এখনও এবছর মানে এখনও পর্যন্ত 200টা টোটাল সিট আছে এখানে 200টা। অ্যান্ড এটাও কিন্তু কলকাতাতেই। আমরা আগেই বলেছি যে এটা হচ্ছে আমাদের এই তিনটে হচ্ছে আমাদের ওয়েস্ট বেঙ্গলের টপ 3 মেডিকেল কলেজ অ্যান্ড যারা কিন্তু প্রত্যেকটাই কিন্তু কলকাতার মধ্যেই পড়ে। তো এবার আমরা দেখবো যে IPGMER NEET 2025 expected cut off, IPGMER বা SSKM এর NEET 2025 কাট অফটা কেমন যেতে পারে। তো এখানেও সেম আমরা ক্যাটাগরি অ্যান্ড অল ইন্ডিয়া র্যাঙ্কটাকেই রেখেছি। তো ইউআর ক্যাটাগরির ক্ষেত্রে IPGMER এর এখানে কাট অফ র্যাঙ্ক যেতে পারে অলমোস্ট মোটামুটি ধরে রাখো 7200 মতো। ওবিসি এ এর ক্ষেত্রে সেটা যেতে পারে 14,236, ওবিসি বি এর ক্ষেত্রে সেটা যেতে পারে 13,650, ইডব্লিউএস ক্যাটাগরির ক্ষেত্রে সেটা যেতে পারে 22,900, এসসি ক্যাটাগরির ক্ষেত্রে সেটা যেতে পারে সরি, এখানে এসসিটা একটু ভুল হয়ে গেছে। এসসি ক্যাটাগরির ক্ষেত্রে কাট আপটা যেতে পারে, এসসি ক্যাটাগরির ক্ষেত্রে কাট আপটা যেতে পারে 52,820 মতো র্যাঙ্ক। অ্যান্ড এসটি ক্যাটাগরির ক্ষেত্রে আইপিজিএমইআর এর কাট অফ র্যাঙ্ক যেতে পারে 2,77,100 মতো, ঠিক আছে। এইটা হচ্ছে আইপিজিএমইআর এর NEET 2025-এর এক্সপেক্টেড কাট অফ, যেটা আর কি তোমাদেরকে বললাম যে এইটা 95% মতো কিন্তু সেম এরকম কাট অফ যেতে পারে। এবার ±5 এটা কিন্তু হবে, একবারে অ্যাকিউরেট কারোর পক্ষে তো বলা সম্ভব নয়, সেটাই আর কি। তো এই আইপিজিএমইআর কিন্তু অনেক স্টুডেন্টের ড্রিম কলেজ, এটা অনেকেই ভেবে রেখেছে যে এই কলেজে অ্যাডমিশন নেবে। তো অনেকেই ভাবছে যে কেমন কাট অফ যেতে পারে না পারে, তো সেই হিসেবে আর কি তোমাদের সামনে এটা তুলে ধরলাম। তাহলে এখান থেকে তোমরা তোমাদের র্যাঙ্ক ওয়াইজ বুঝে যাবে যে এই কলেজটা তোমরা পেতে পারো কি পারো না, ঠিক আছে। তো এটা গেল আমাদের আইপিজিএমআর। এরপরে আরেকটা কলেজ যেটা হচ্ছে এনআরএস মেডিকেল কলেজ, যেটা কলকাতাতে আছে, শিয়ালদা স্টেশনের ঠিক পাশেই অ্যান্ড আর আহমেদ ডেন্টাল কলেজের পাশেই কিন্তু এটা। তো Nilratan Sircar medical college and hospital, এটাও আমাদের কলকাতাতেই আছে অ্যান্ড এটাও কিন্তু আমাদের কলকাতার টপ 5 মেডিকেল কলেজের মধ্যে কিন্তু নাম্বার 3তেই আছে। তো এই কলেজটা এস্টাবলিশ হয়েছিল 1948, অর্থাৎ 1948 সালে। এই কলেজের টোটাল সিট আছে কিন্তু 250টা। এই কলেজটাও আমি বললাম যে যেটা আছে কলকাতাতে শিয়ালদা স্টেশনের পাশেই অ্যান্ড ওদিকে ডাক্তার আর আহমেদ ডেন্টাল কলেজের পাশেই। তো এই নীলরতন সরকার মেডিকেল কলেজটা, এটাও কিন্তু অনেকের ড্রিম কলেজ। অ্যাকচুয়ালি কলকাতার যেটা 5টা কলেজ আছে, প্রত্যেকটা ওয়েস্ট বেঙ্গলে প্রত্যেকটা স্টুডেন্টের আর কি ফোকাস থাকে বা ড্রিম থাকে যে এই 5টার ভিতরেই আমি চাই একটা কলেজ, ঠিক আছে। তো সেই মতোভাবেই কিন্তু এই এনআরএস মেডিকেল কলেজটা কিন্তু অনেকের একটা ড্রিম কলেজ। তো এই কলেজে অনেকে যারা ভাবছে যে এই কলেজে কেমন কাট আপ যেতে পারে, আমার র্যাঙ্ক কত বা কত র্যাঙ্ক হলে আমি এই কলেজে পেতে পারি, তো তাদের জন্য কিন্তু আজকের এই কাট অফ ভিডিওটা, ঠিক আছে। তো NRS medical college NEET 2025 expected cut off, NEET 2025-এ কেমন কাট অফ যেতে পারে এনআরএস মেডিকেল কলেজে। তো সেক্ষেত্রে দেখো ইউআর ক্যাটাগরির ক্ষেত্রে কিন্তু এনআরএস মেডিকেল কলেজে কাট অফ যেতে পারে 10,330, ওবিসি এ ক্যাটাগরির ক্ষেত্রে সেখানে কাট অফ র্যাঙ্ক যেতে পারে 17,565, ওবিসি বি ক্যাটাগরির ক্ষেত্রে এনআরএস মেডিকেল কলেজে কাট অফ যেতে পারে 18,250, ইডব্লিউএস ক্যাটাগরির ক্ষেত্রে সেখানে এনআরএস মেডিকেল কলেজে কাট অফ যেতে পারে 33,100, এসসি ক্যাটাগরির ক্ষেত্রে সেখানে এনআরএস মেডিকেল কলেজে কাট অফ যেতে পারে 68,150, এসটি ক্যাটাগরির ক্ষেত্রে কিন্তু কাট অফ যেতে পারে 3,65,000, ঠিক আছে, 3,65,000 কিন্তু এনআরএস মেডিকেলে এসটি ক্যাটাগরি কাট অফ যেতে পারে। তো এটাই হচ্ছে যে NEET 2025 NRS medical কলেজে একটা কাট অফের ধারণা আমি তোমাদের সামনে তুলে ধরলাম যে এই রকম রেঞ্জে আর কি কিন্তু এনআরএস মেডিকেল কলেজের কাট অফটা যেতে পারে, ঠিক আছে। তো তোমাদের সামনে আমি এনআরএস মেডিকেল কলেজের কাট অফ তুলে ধরলাম, পিজির কাট অফ তুলে ধরলাম বাই পিজিএমইআর অ্যান্ড সাথে সাথে কলকাতা যেটা নাম্বার 1 এমসিকে অর্থাৎ মেডিকেল কলেজ কলকাতা, এই তিনটে কলেজের কিন্তু কাট অফ আজকের এই ভিডিওটা আমরা তুলে ধরলাম। নেক্সট ভিডিওতে আমরা আরও তিনটে কাট অফ তুলে ধরবো। এইভাবে এইভাবে কিন্তু টোটাল যতটা আর কি মেডিকেল কলেজ আছে আমাদের ওয়েস্ট বেঙ্গলে, সবটাই কিন্তু আমরা কভার করব, কোন কলেজে কেমন কাট আপ যেতে পারে। তোমাদের কাছে কিন্তু আমি একটা কমিউনিটি পোস্টে জিজ্ঞেস করেছিলাম যে তোমরা চাও কিনা যে কলেজ ওয়াইজ কাট অফ কেমন যেতে পারে, তো তোমরা কিন্তু সেখানে খুব ভালো রেসপন্স করেছো, তার জন্যই কিন্তু আর কি আজকের এই ভিডিওটা। তো এই ভিডিওটা তোমরা সকলেই দেখেছো অ্যান্ড এটা দেখার পরে তোমাদের কেমন কি মতামত আছে সেটা তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যেও। অ্যান্ড ভিডিওটা ভালো লাগলে থাকলে বা ইনফরমেটিভ মনে হলেও অবশ্যই একটা লাইক করে দিও, শেয়ার করে দিও তোমার ফ্রেন্ডদের মধ্যে, অ্যান্ড অপেক্ষায় থেকো আমাদের নেক্সট পার্ট আসার জন্য, ঠিক আছে? নেক্সট পার্ট যতক্ষণ না আসে ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো অ্যান্ড অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলের সঙ্গে কিন্তু তোমরা জুড়ে থেকো। তো thank you, আজকের ভিডিওটা এখানেই রাখছি, দেখা হচ্ছে তাহলে আমাদের নেক্সট ভিডিওতে।